ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা মূলত ঈশ্বরের কৃপায় অনেকটাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠম বিভাগের রাশি তথা আপনাদের ক্ষেত্রে বুধ গ্রহ দ্বারা বিভাজিত পূর্ণ সমৃদ্ধিপূর্বক রাশি কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে যে আগস্ট সময়কালটি ঠিক কেমনভাবে কাটবে, কোন কোন বিষয় ভিত্তি করে আপনাদেরকে সাবধানতা পরিবিবেচনা করে চলতে হবে, অবস্থান ভিত্তি করে চলতে হবে, প্রত্যেকটা বিষয় আমরা সারসংক্ষেপে আলোচনা করব। তো চলুন সবার প্রথমে আমরা ভূমিকা কিছু আলোচনা করে নিই। তো শ্রাবণ ও ভাদ্রের সন্ধিক্ষণে দাঁড়িয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট দু হাজার সময়কালটি অর্থাৎ এই আগস্ট মাসটি কেমন হতে চলেছে, এক গুরুত্বের রূপান্তর সময়, অর্থাৎ এই মাসটি কিন্তু হতে চলেছে এক গুরুত্বপূর্ণ রূপান্তরের সময়। মাসের শুরুতেই সিংহ রাশিতে সূর্য অবস্থান, বুধ চন্দ্রের সঙ্গে জুতি করে অবস্থান করবে কর্কট রাশিতে এবং পরবর্তীতে কন্যা রাশিতে প্রবেশ করবে, যা একদিকে যেমন মানসিক স্থিরতা ও বিশ্লেষণ ক্ষমতা দেবে, তেমনই অন্যদিকে অতিরিক্ত চিন্তা ও আত্মসমালোচনার প্রবণতা অনেকখানি বৃদ্ধি করে তুলবে। এই আগস্ট মাসে মঙ্গল ও বৃহস্পতি একসঙ্গে ষষ্ঠ ও নবম স্থানে প্রভাব ফেলছে, যা রাহু সপ্তম ঘরে অবস্থান করছে আর শনির অবস্থান ষষ্ঠ ঘরে আপনাদের কঠোর পরিশ্রমের মূল্য দেবে, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা এনে দেবে জীবনে। এইসব গ্রহগত গতিবিধি কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে নানান দিক, কর্মক্ষেত্র, পারিবারিক জীবন, আর্থিক অবস্থা, প্রেম ও স্বাস্থ্য সবেতেই প্রভাব ফেলবে বিশেষভাবে। তো এরপরেই আমরা জানব বিভিন্ন গ্রহের অবস্থান এবং বিশেষ প্রভাব বিশ্লেষণ সম্পর্কে। তো তার আগে বলি বন্ধুরা, আপনারা যদি কন্যা রাশি এবং কন্যা লগ্নের যদি জাতক জাতিকা হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি কোনো রকম কোনো প্রকার একেবারে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখতে থাকুন। আশা করছি আপনাদের গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সময়ের দাম অনেকখানি বজায় থাকবে, আপনারা অনেকখানি উপকৃত হতে পারবেন। তাছাড়াও সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জয় সংকটমোচন বাবা শ্রী হনুমানজির জয় অবশ্যই লিখে গিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন সবার প্রথমে গ্রহের অবস্থান এবং তার প্রভাব বিশ্লেষণ সম্পর্কে আলোচনা করি। তো প্রথমেই থাকছে সূর্য, যা কিন্তু অবস্থান করতে দেখা যাবে, তার অবস্থানকালের সময় হচ্ছে পয়লা আগস্ট থেকে শুরু করে ষোলোই আগস্ট পর্যন্ত। এই সময়কালে সিংহ রাশিতে অবস্থান করবেন, যা আপনাদের ক্ষেত্রে দেখা যাবে আত্মবিশ্বাস ও নেতৃত্বের শক্তি দ্বিগুণ হারে বাড়াবে। তো আবার লক্ষ্য করা যাবে যে সতেরোই আগস্টের পর সূর্য কন্যায় প্রবেশ করবে, অর্থাৎ আপনাদের নিজেদের রাশিতে কিন্তু এসে আত্মসম্মান ও কাজের প্রতি একাগ্রতা অনেকখানি বৃদ্ধি করিয়ে তুলবে। বুধ থাকছে, তো সারা সারা মাস জুড়ে, সারা সময়কাল জুড়ে কিন্তু বুধ আপনাদের ক্ষেত্রেই কিন্তু অবস্থান করছে, অর্থাৎ আপনাদের অর্থাৎ কন্যা রাশিতেই কিন্তু অবস্থান করছে, যা একুশে আগস্টের পর কন্যা রাশিতে প্রবেশ করার ফলে যা বিশ্লেষণ, পরিকল্পনা এবং শিক্ষাক্ষেত্রে শুভ ফল এনে দেবে।
শুক্র থাকছে রাশিচক্রে আপনার দ্বাদশ ঘরে, দ্বাদশতম ঘরে অবস্থান করছে, যার ফলে কিছুটা অর্থ ব্যয় এবং গোপন সম্পর্কের ইঙ্গিত কিন্তু পাওয়া যায়। মঙ্গল দশম ঘরে অবস্থান করছে, যা কর্মক্ষেত্রে দৃঢ়তা ও উদ্যম বাড়াবে। বৃহস্পতি নবম ঘরে থাকছে, যা ভাগ্যোদয়ের সূচনা কিন্তু এবার সুগঠিত হতে পারে। শনি থাকছে ষষ্ঠ ঘরে, অর্থাৎ নিজ রাশিতে থাকছে, যার কারণে শত্রুরা দুর্বল হবে, আইনগত বিষয়ে সাফল্য সম্ভাবনীয় হবে। রাহু কেতু থাকছে সপ্তম ও প্রথম ঘরে থাকছে, যা অবস্থান করায় বৈবাহিক জীবন ও আত্মপরিচয় সংক্রান্ত বিভ্রান্তি কিন্তু বয়ে আনতে পারে। তো মানসিক এবং আত্মিক জীবনের বিষণ্ণতায় যদি এবারে কথা বলা হয়, প্রত্যেকটা বিষয় জুড়ে যদি এবারে বিস্তারিতভাবে আলোচনা করা হয় কন্যা লগ্নের ক্ষেত্রে, তো আগস্টের প্রথম ভাগে কিছুটা মানসিক চাপ ও আত্মবিশ্লেষ বিশ্লেষণের কিন্তু প্রবণতা দেখা যাবে। আত্মসমালোচনা আপনার স্বভাব, কিন্তু এই সময় সেটি বাড়বে অনেকটাই কিন্তু দ্বিগুণ হারে। সূর্য বুধের প্রভাব আপনাকে দারুণ বিশ্লেষণী করে তুলবে। কোনো কিছুতেই তাড়াহুড়ো একেবারেই করবেন না, বরং ধৈর্য ধরুন। সতেরোই আগস্টের পর আত্মবিশ্বাস ধীরে ধীরে কিন্তু আবার ফিরবে। পারিবারিক জীবনের বিষণ্ণতায় যদি কথা বলা হয়, তো পারিবারিক দিক থেকে এই গোটা আগস্ট মাসটি মিশ্র প্রকৃতির হবে। বাড়ির অভ্যন্তরে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, বিশেষ করে ভাই বোনদের সঙ্গে। পাশাপাশি মায়ের অর্থাৎ মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা বৃদ্ধি পেতে পারে। মাসের দ্বিতীয় ভাগে পরিস্থিতি উন্নত কিন্তু ধীরে ধীরে হবে। তো লক্ষ্য করা যাবে যে বয়োজ্যেষ্ঠদের সঙ্গে মতের অমিল হলেও বোঝাপড়ার মাধ্যমে তা কাটিয়ে উঠতে পারবেন সম্পূর্ণভাবে। সন্তানের ক্ষেত্রে উদ্বেগের সময়, বিশেষ করে যারা পড়াশোনার ক্ষেত্রে রয়েছেন আপনাদের ক্ষেত্রে। কর্মজীবন এবং ব্যবসায়িক জীবনে যদি কথা বলা হয়, চাকরিজীবীদের জন্য মাসের প্রথম ভাগে কিছুটা চাপ বেশি থাকবে, বেশি পরিমাণ থাকবে। তবে পনেরোই আগস্টের পর থেকে পরিস্থিতির উন্নতি আসা শুরু হবে। সহকর্মীদের সঙ্গে সহযোগিতামূলক মনোভাব রাখুন। যারা ব্যবসায় যুক্ত তাদের জন্য এটা এক পরীক্ষার সময়। বিনিয়োগে সতর্কতা অবলম্বন করুন, প্রতিযোগীদের কার্যকলাপে নজর রাখুন। বিদেশ সংক্রান্ত কাজকর্মে অগ্রগতি হতে পারে। এবারে অর্থনৈতিক পরিস্থিতির বিষয়ে যদি কথা বলা হয়, তো শুক্র দ্বাদশ ঘরে থাকার প্রভাবে মাসের প্রথম ভাগে খরচ বাড়তে পারে, বিশেষ করে অনলাইন কেনাকাটা, বিলাসবহুল সামগ্রী বা স্বাস্থ্য সংক্রান্ত খরচে। তবে মঙ্গল ও বৃহস্পতির সমবেত প্রভাব মাসের শেষে আয় অনেকখানি কিন্তু বাড়াতে সাহায্য করবে। কেউ ঋণ চাইলে ভালো করে যাচাই করে তবেই দিন। শেয়ার বাজার বা ক্রিপ্টো ক্ষেত্রে বিনিয়োগ করার ক্ষেত্রে একান্তই সতর্ক থাকুন, কারণ তাড়াহুড়ো করে কোনো কিছু পদক্ষেপ নিয়ে চলা এটা কিন্তু অনেকটাই বোকামি হবে। এবারে প্রেম এবং বৈবাহিক জীবনের ক্ষেত্রে যদি কথা বলা হয়, যারা অবিবাহিত রয়েছেন, অবিবাহিত বা একক জাতক জাতিকাগণ রয়েছেন, তাদের জন্য প্রেমের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মাসের মাঝামাঝি থেকে শেষ ভাগের সময়ে। তবে রাহুর প্রভাব থাকায় কিছুটা বিভ্রান্তি বা দ্বিধা দেখা দিতে পারে। বিবাহিতদের মধ্যে দাম্পত্য কলহের সম্ভাবনা থাকবে, বিশেষ করে পুরনো কোনো বিষয়ে উঠে আসতে পারে আবার নতুনভাবে।
তো সেক্ষেত্রে খোলামেলা কথা বললে ভুল বোঝাবুঝি এড়ানো অনেকখানি সম্ভব হয়ে উঠবে। তো এবারে স্বাস্থ্য বিষণ্ণতায় যদি কথা বলা হয়, শরীর ও মানসিক স্বাস্থ্য দুটোই গুরুত্বপূর্ণ। অতিরিক্ত কাজের চাপ ও দুশ্চিন্তার কারণে ঘুমের সমস্যা, হজমের সমস্যা হতে পারে। তেল মশলা কমিয়ে জল বেশি খেয়ে ও ব্যায়াম করে দিন কাটানো ভালো হবে এবং মনের শান্তি অনেকখানি কিন্তু ফিরিয়ে আনবে। যারা আগে থেকে অসুস্থ, দীর্ঘদিন ধরে কোনো অসুখ বিসুখের ক্ষেত্রে ভুগছেন, তাদের জন্য সময়টা বেশ যত্নের হবে, অর্থাৎ যত্ন আপনাদেরকে কিন্তু দ্বিগুণ হারে নিতে হবে। পা ও কোমরের নিচের অংশে ব্যথা দ্বিগুণ হারে কিন্তু লক্ষ্য করা যাবে এই সময়কালে। পাশাপাশি লক্ষ্য করা যাবে যে ভ্রমণের ক্ষেত্রে মাসের প্রথম ভাগে বিশেষ কিছু সম্ভাবনা কম থাকলেও পনেরোই আগস্টের পর ভাগ্য বৃহস্পতির প্রভাবে লক্ষ্য করা যাবে ছোট বা মাঝারি দূরত্বের সফর হতে পারে। কাজ অথবা ধর্মীয় কারণেই ভ্রমণ হবে। এতেই আপনাদের কি হবে না, আপনাদের মানসিক প্রশান্তি আসবে। বিদেশে যাওয়ার বা যাত্রার যোগ থাকলেও এমন কিছু বিলম্ব দেখা যাচ্ছে যা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই মানসিক উদ্বিগ্নতাকে কাটিয়ে তুলতে সাহায্য করে তুলবে। শিক্ষা এবং প্রতিযোগিতার বিষয়ে যদি কথা বলা হয়, ছাত্রছাত্রীদের জন্য মাসটি শুভ হবে। গুরুতরভাবে বুধ ও বৃহস্পতির প্রভাবে স্মরণশক্তি ও বিশ্লেষণী শক্তি বাড়বে। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়ার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আগস্ট একটি বিশেষ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মাস হবে। সরকারি চাকরির প্রস্তুতি নেওয়া জাতক জাতিকারা এই মাসে ভালো মনোসংযোগ করতে পারবেন আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে। তাছাড়াও এরপরে যদি আপনাদের ধর্ম এবং আধ্যাত্মিকতার বিষয়ে যদি কথা বলা হয়, মাসের শেষে সূর্য কন্যায় প্রবেশ করলে আত্মজিজ্ঞাসা বা আধ্যাত্মিক প্রবণতা অনেকখানি বাড়বে। অনেকেই উপবাস, ব্রত পালন বা গীতাপাঠের মতো কর্মকাণ্ডে নিজেকে যুক্ত রাখতে চাইবেন। আত্মিক শান্তির জন্য আত্মিক শান্তির জন্য কোনো গুরুজনের আশীর্বাদ লাভ সম্ভব। যোগ, ধ্যান বা মন্ত্রজপ শুরু করতে চাইলে মাসের দ্বিতীয়ার্ধ অনুকূল সময় হবে। তো এরপরেই আপনাদের ক্ষেত্রে যদি বলা হয় যে আপনাদের উপসংহার যদি সারসংক্ষেপে যদি কিছু দেওয়া হয়, তো লক্ষ্য করা যাবে যে আগস্ট মাসের এই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য নিজেকে বুঝে নেওয়ার, দায়িত্ব নেওয়ার এবং বাস্তব সম্মত চিন্তা করে এগোনোর এক বিশেষ মাস হবে। চিন্তা থাকবে, কিন্তু তার মধ্যে থেকেই আপনার বাস্তবতা ও বিশ্লেষণী মন আপনাকে পথে ফিরিয়ে আনবে আবার নতুনভাবে নতুন করে। তো ধৈর্য ও সতর্কতা এই দুটো অস্ত্রই আপনার আপনাকে কিন্তু গোটা মাস ধরে সঠিক পথ দিশা দেখিয়ে, সঠিক পথের দিশা দেখিয়ে এগিয়ে নিয়ে চলবে সব সময় সদৈব। তো মূলত বন্ধুরা, কন্যা রাশি এবং কন্যা লগ্ন পরিনিহিত এবং বিবৃতি করে তুলে ধরে এই আগস্ট মাসের সময়কাল ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের যে বিবরণ সঙ্গ যেটা লক্ষ্য করা যাচ্ছে সে অনুসারে সেই অনুপাতে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয় তাহলে হবে বিরাশি থেকে শুরু করে একানব্বইয়ের ঘরে প্রত্যেকটা কয়েকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং হবে স্বর্ণালী এবং সাদা।
শুভরত্ন হবে শ্বেতপ্রবাল এবং কোহিনূর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায় ভিত্তিতেও কিন্তু হলেও কিন্তু হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। আপনাদের সকলের মনের কামনা বাসনা পূর্ণ হবে, জীবনে যা যা করতে চাইছেন সব কিছুই করে উঠতে পারবেন। তাছাড়া ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক, হাসি খুশিতে ভরে উঠুক আপনাদের জীবন। নমস্কার।